প্রকৃতিতে হেমন্ত থেকে শীতের কাকডাকা ভোরে শিশির বিন্দুর দেখা মেলে। ধানের শীষ কিংবা ফুলফলের পাতায় হেমন্তের শুরু থেকেই শিশিরবিন্দু জমতে শুরু করে। সবুজ মাঠের ঘাসে কিংবা ফুলের পাপড়ি ডগায় শিশিরবিন্দুর এমন দৃশ্য দেখা যায় পুরো শীত মৌসুমে। ধানক্ষেত কিংবা গাছের ডালে নান্দনিক রূপে জাল বোনে মাকড়সা। সেই জালে মুক্ত দানার মতো আটকে থাকে ভোরের শিশির। শীতের সকালে গ্রাম বাংলার মাঠঘাটে চোখ রাখলেই এমন দৃশ্যের দেখা মেলে। একসময় হেমন্তের প্রথম মাসটি ছিল অনটনের। ফসল হতো না, বিভিন্ন অঞ্চলে খাদ্যাভাব দেখা দিত। সারা বছরের জন্য জমিয়ে রাখা চাল ফুরিয়ে যেত এ সময়ে। ধানের গোলা শূন্য হয়ে যেত। কার্তিকের দুর্নাম করে তাই বলা হতো মরা কার্তিক। তবে কার্তিকের পর অগ্রহায়ণে আবার উল্টো চিত্র। নবান্নের এই মাস সমৃদ্ধির। এ সময় মাঠের সোনালি ফসল কাটা শুরু হয়। দেখতে দেখতে গোলা ভরে ওঠে কৃষকের। হেমন্তের বাতাসে ভেসে বেড়ায় পাকা ধানের মিষ্টি ঘ্রাণ। বাড়ির আঙিনায় নতুন ধানে ভরে ওঠে। পুরো মাস জুড়ে সারা বাংলায় চলে নবান্ন উৎসব। বাঙালির উৎসব বলতেও হেমন্ত, যার নেপথ্যে সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলার হাজার বছরের কৃষি সংস্কৃতি। বাঙালির প্রধান ও প্রাচীনতম উৎসবগুলোর অন্যতম নবান্ন। কুয়াশার চাদর ভেদ করে গ্রামের বুড়োদের ছুটোছুটি। হিম সকালে বাড়ির উঠানো ছড়িয়ে ছিটিয়ে থাকা শিউলি আর বেলি ফুলের গন্ধ নির্মল করছে গ্রামের বাতাসকে। পথের ধারে পাখির কিচিরমিচির শব্দ হেমন্তের সকালে ছড়ায় একরাশ স্নিগ্ধতা। তবে গ্রাম বাংলার প্রকৃতিতে শীত আসি আসি করলেও শহর জীবনে উষ্ণতার পরশ রয়েই গেছে। স্থানীয় একজন বলেন, এই হেমন্ত আসলেই আমরা জানতে পারি যে আর কিছুদিন পরই নবান্ন আসছে, আর সেই সাথে এই নতুন ধানের যে চাল, এই নতুন ধানের যে পিঠা, এগুলো প্রতিটি বাড়িতে আয়োজন হবে।